বিলেতে, I mean বিদেশে ডাক্তারি পাশ করা, ডিগ্রি নেওয়া একজন ডাক্তার। হ্যালো বন্ধুরা, Anunamita ইউটিউব চ্যানেল থেকে আমি নমিতা আবারও তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো কেউ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা রাখছি ভালো লাগবে, সঙ্গে থাকো আর ভিডিওটা পুরোটা দেখো। তো তোমরা বর্ধমানের কৃষ্ণকালী মায়ের মন্দিরের সেবিকা মঙ্গলা মা যাকে বলে তোমরা চেনো, অ্যাকচুয়ালি সে কিন্তু কোনো মন্দিরের কোনো মানে কৃষ্ণকালী মায়ের কোনো সেবিকা নয়, উনি হলেন বিলেত ফেরত ডিগ্রি নেওয়া একজন ডাক্তার। তো কেন বললাম সেটা জানতে গেলে অবশ্যই ভিডিওটাকে স্কিপ করে যাবে না, পুরোটা দেখবে, নাহলে বুঝতে পারবে না। তার কারণটা এটাই যে অনেকেই বলছে যে হসপিটাল, নার্সিংহোম সমস্ত কিছু বন্ধ করে দেওয়া হোক আর ওনার কাছে সমস্ত পেশেন্টদের পাঠানো হোক। যার কিডনি পাথর হয়েছে, যার জ্বর, সর্দি, কাশি, I mean শরীরে যা যা সমস্যা আছে সেগুলো উনি গেলেই উনি জবা ফুল দুটো খাইয়ে দিয়ে আর ত্রিশূল মাথায় ঠেকিয়ে দিয়েই দূর করে দেবে। তাই তিনি কি? তিনি হলেন একজন বিলেতে, I mean বিদেশে ডাক্তারি পাশ করা, ডিগ্রি নেওয়া একজন ডাক্তার। তার কারণ হচ্ছে অনেকেই বলছে যে উনি কোনো মানে কি বলবো সেবিকার পর্যায়ে পড়ে না, মানে কিছু কিছু মানুষের কথাই হচ্ছে উনি একজন ডাক্তারের পর্যায়ে পড়ে। কারণ ওনার জন্য সমস্ত হসপিটাল, নার্সিংহোমকে বন্ধ করে দেওয়া হোক, ঠিক আছে, আর সমস্ত পেশেন্টদেরকে ওনার কাছে পাঠানো হোক। তাহলে উনি দুটো জবা ফুল খাইয়ে দেবেন আর মাথায় ত্রিশূল ঠেকিয়ে দেবেন আর সব রোগ নির্মূল। আর হাসপাতাল নার্সিংহোমটা রেখে কী লাভ? মানে কিছু মানুষের আর কি এই টাইপের কথা। তো সে কারণে আমার মনে হয় যে হাসপাতাল নার্সিংহোমে এত পয়সা খরচা করে মেডিসিন খাওয়ার কোনো প্রয়োজন নেই। সোজা মঙ্গলা মায়ের কাছে বাস ট্রেন ভাড়া করে যাও, দুটো জবা ফুল খাও, এক ত্রিশূল ঠেকাও, রোগ নির্মূল। আর যারা যারা কৃষ্ণকালী মায়ের পক্ষে ভিডিও বানাচ্ছে, I mean যারা যারা কৃষ্ণকালী মায়ের ভক্ত, কিছু ইউটিউবার আছে না যারা কৃষ্ণকালী মায়ের ভক্ত আর তারা এই কৃষ্ণকালী মায়ের মানে পক্ষ নিয়ে ভিডিও বানাচ্ছে, তো তারা হচ্ছে মঙ্গলার চামচা। তো চামচাদের জন্য একটা ব্যবস্থা করা হয়েছে। শুধু তারা মঙ্গলার চামচা বা কৃষ্ণকালী মায়ের ভক্ত বা ইউটিউবার নয়, তারা হচ্ছে মঙ্গলা মা যদি কী বলে ওটাকে, যদি ডাক্তার হয়, বিদেশ পাশ করা, বিদেশে ডিগ্রি নেওয়া, তাহলে কেন যেহেতু ওনার জন্য হসপিটাল নার্সিংহোম বন্ধ হচ্ছে, তাহলে উনি ডাক্তার। আর হচ্ছে যে কেননা ত্রিশূল আর জবা ফুলটা একটা মেডিসিন, তাহলে মঙ্গলা যারা চামচা, তাহলে তারা কে? তারা জুনিয়র ডাক্তার, তারা মঙ্গলার কাছে ডাক্তারি শিখছে।
মানে এটা কিছু মানুষের কথা। তো মঙ্গলার চামচারা হচ্ছে জুনিয়র ডাক্তার, ঠিক আছে? তো জুনিয়র ডাক্তার আর মঙ্গলা হচ্ছে তোমার সিনিয়র ডাক্তার, ঠিক আছে? তো এত ডাক্তারের যখন ছড়াছড়ি চারদিকে, তো এত হসপিটাল নার্সিংহোমের কোনো প্রয়োজন নেই। তো আমি একটা কথা বলছি এখানে, না বলে থাকতে পারছি না, কারণ মুখটা প্রচুর চুলকাচ্ছে, কুটকুট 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 করছে, প্রচুর কুটকুট করছে মুখটা আমার। আমার কিন্তু মুখ একদম ভালো না, আর আমি কিন্তু ভদ্রভাবে কথা একদমই বলতে পারি না। তো আমি যেটা বলছি তোমাদের সামনে, সেটা হলো একটাই কথা, মঙ্গলা মা প্রত্যেকটা ভিডিও একটু দয়া করে ফলো কর, তোরা একটু ফলো কর। উনি কিন্তু কখনোই বলেনি আমার ত্রিশূল ঠেকিয়ে আর জবা ফুল খেলেই তোমার রোগ নির্মূল হয়ে যাবে। উনি কিন্তু সব সময়ের জন্য বলেছেন, সব সময়ের জন্য বলেছেন যে মায়ের নাম জপ করো, কৃষ্ণকালী মায়ের নাম জপ করো, আর রিটার্নে কিছু চেয়েও না মায়ের কাছ থেকে, কারণ মা নিজেই যা দেবার দিয়ে দেবে। মা যেন কখনোই বুঝতে না পারে, কখনোই বুঝতে না পারে যে তুমি কিছু চাওয়ার জন্য মাকে ডাকছো, কারণ মা প্রচুর অভিমানী। মা যখনই জানতে পারবে যে তুমি কিছু চাওয়ার জন্য মাকে ডাকছো না, মা তখন খুব কষ্ট পায়, বলতে পারো প্রচুর অভিমান করে সেই সময়টা মা, যে ও তোর দরকার তাই নাম জপ করছিস। কিচ্ছু চাওয়ার জন্য নাম জপ করবে না, অন্তর থেকে ভক্তি ভরে শুধু মায়ের নাম ডাকো। মা বুঝতে পারবেন যে তোমার নিশ্চয়ই কিছু কষ্ট আছে ভেতরে। উনি অন্তর্যামী, উনি নিজের থেকেই সব কিছু দিয়ে দেবেন, কারণ মা হচ্ছে প্রচুর অভিমানী। মাকে কখনোই বুঝতে দিও না যে তুমি মাকে ব্যবহার করছো মায়ের থেকে কিছু পাওয়ার জন্য, ঠিক আছে? এটা মঙ্গলা মায়ের কাছ থেকেই আমি এই বাণীটা শুনেছি যে কিছু চাওয়ার জন্য মাকে ডেকো না, যেটা দেবার মা এমনিই দেবে, ঠিক আছে? তো মঙ্গলা মা খুবই একটা ভালো মনের মানুষ, ওনারকে আমি কখনো অসম্মান করতে পারি না। কিন্তু কিছু মানুষ মঙ্গলা মাকে নিয়ে যা শুরু করেছে, বলে ত্রিশূল ঠেকাও, ফুল খাও, উনি খালি এটাই বলেন। তো তোরা কি চোখ দুটো নেবা হয়েছিস রে? দেখিস নিস মঙ্গলা মা বলেছে মায়ের নাম জপ কর। মঙ্গলা মা একবারও বলেনি জবা ফুল ত্রিশূল খেয়ে বাড়ি চলে যাও, সুস্থ হয়ে যাবে তোমরা। মঙ্গলা মা সবসময় বলেছে মায়ের নাম জপ করো, আর তার সাথে তোমাদের মন চাইলে জবা ফুল খাও, নাহলে না খাও, সবাইকে বলে না। ত্রিশূল ঠেকাও, মন চাইলে, না হলে না ঠেকাও। তো যেটা তোদের আসল ভিডিও সেটা তোরা দিস না। নাম জপ করতে বলেছে ওই ভিডিওটা তো কোনোদিনও তোদের মুখে দেখিই না রে। খালি ত্রিশূল ছোঁয়া জবা ফুল খাওয়া, ত্রিশূল ছোঁয়া জবা ফুল খাওয়া করে একবারে রটিয়ে বেড়াচ্ছিস।
একবারও তো ওই লাইনটা দিস না যে নাম জপ করতেও বলেছে। কার নাম জপ? মঙ্গলা মায়ের নাম জপ না, কৃষ্ণকালী মায়ের নাম জপ। এটা করতে বলেছে, এটা কর, তোরও হয়ে যাবে রোগ নির্মূল। তোকে কোথাও পাঠাতে হবে না পেশেন্টদেরকে। তুই বলছিলিস না সবাইকে পাঠিয়ে দেবো আমি, কাউকে ট্রিটমেন্ট করতে হবে না আর হসপিটালে, ওখানে পাঠিয়ে দেবো। আর যদি না ঠিক হয় তাহলে চামচাগুলোকেও ধরে কেলাবো আর তাকেও ধরে কেলাবো। কিন্তু চামচাগুলো যদি সবাই একজোট হয়ে যায় আর তোকে ধরে যদি কেলাই, তুই নিতে পারবি? পারবি নিতে? মাথাটা গরম হয়ে যাচ্ছে ভালা বসে বসে। এই সব চামচাগুলো একজোট হয়ে যদি তোকে কেলাই ধরে, তুই একটা লাইনে একটা ওয়ার্ডে লিখেছিস যে চামচাগুলোকেও ধরে কেলাবো আর তাকেও ধরে কেলাবো। বলবো কেলাতে, মানে যাদের যাদের পেশেন্টগুলোকে তুই পাঠাবি তাদের বলবি যদি ঠিক না হয়েছে তাহলে ওকেও কেলাও, চামচাগুলোকেও। তো একদমই এই ভুলটা করিস না, ঠিক আছে? এটা ইউটিউব প্ল্যাটফর্ম, ভদ্রভাবে ভিডিও বানা, কারোর পিছনে লাগার জন্য করিস না, ব্যাস, বাকিটা তোর মর্জি। আর যেদিনকে ভদ্রভাবে ভিডিও বানাবি, আশা করি কৃষ্ণকালী মা তোকেও দয়া করবে। আবারও বলছি, মঙ্গলা মা কখনোই বলেনি ত্রিশূল ঠেকিয়ে জবা ফুল খেয়ে বাড়ি চলে যাও। মায়ের নাম জপ করতে বলেছেন, আর জপ করেই যাচ্ছি আমরা এখনও। আর মা হচ্ছে অভিমানী, মাকে কখনোই বুঝতে দেবো না। মা, তোমার নাম জপ করে আমি সুস্থ হয়ে যাব, তুমি আমাকে এই করো, আমার টাকা দাও, পয়সা দাও, গাড়ি দাও, বাড়ি দাও। তো চলো, আর বেশি কিছু বলার নেই, যা বলার সেটা মা বিচার করে নেক। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো, আর সবাই মিলে একবার বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মঙ্গলা মায়ের জয় জয় হোক, মঙ্গলা মায়ের জয় জয় হোক। কারণ মঙ্গলা মায়ের জন্যই আমরা কৃষ্ণকালী মায়ের নামটা জানতে পেরেছি। আমি প্রচুর ভালোবাসি মাকে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখন এখানেই রাখলাম। আবার উল্টো পাল্টা কিছু দেখলে আবার আসবো আমি কৃষ্ণকালী মায়ের নামে ভিডিও করতে। Tata, bye bye. ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে হাসি খুশি থেকো। টাটা।